ফুলের মালা ফেলে দিবেন না।
আপনারা ফেলে দেবেন না।
গরম কড়াইয়ের মধ্যে ফুলের মালা দিন আর দেখুন কি হন, আপনার কয়েক মাসের বাজার খরচের টাকা বেঁচে যাবে।
বন্ধু দেখেন কত সুন্দর একটা
আমরা প্রথমে কয়েকটি ফুল গরম কড়াইয়ের মধ্যে ঢেলে দিব। এই ফুলগুলোকে ছিঁড়ে ছিঁড়ে এর মধ্যে দিতে হবে।
দেখতে দেখেন ভাই, আপনার ফুলটা জলের মধ্যে দেবেন ভাই, জলের মধ্যে
মালাগুলো যেহেতু বেশিরভাগ গাঁদা, কাজ শেষ হয়ে গেলে মালাগুলোকে ফেলে দেয়। এই কাজটি শিখে রাখুন, আপনি আর কখনোই ফুলের মালা ফেলে দিবেন না।
দেবেন। ভাজার আগে আপনার মনে রাখতে হবে আপনারা সে ফুলগুলো ফুলগুলো সারিয়ে নেবেন ভাই।
আমাদের তবে এর মধ্যে আমাদের তিনটি সাদা এলাচ অ্যাড করতে হবে। সাদা এলাচ অনেক উপকারী হয়ে থাকে, এখনই বুঝতে পারবেন এর কার্যকারিতা। আরও লাগবে তেজপাতা।
তারপর আপনার এখানে তিনটা এলাচ, তিনটা
আমরা এখানে যেসব জিনিস ব্যবহার করছি সবগুলো মোটামুটি সবার বাড়িতেই পাওয়া যায়। দিবেন না, অবশ্যই কাঁচির ব্যবহার করবেন।
এখানে ভাই দেখতে থাকেন ভাই, সব যেগুলো উপরে আছে এগুলো আপনারা দিতে থাকবেন।
যখন সবগুলো তেজপাতাতে দেওয়া হয়ে যাবে এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে।
তারপর সুন্দর করে আপনারা এরকম গোল করবেন ভাই, গোল করে চারটা জায়গায় চারটা রাখবেন।
এগুলো কিছুক্ষণ ভাজলেই দেখবেন এর পরিমাণ কমে আসছে আর এর থেকে ধোঁয়া উঠতে শুরু করেছে। এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এগুলোকে একটি ব্লেন্ডার জগে ঢেলে দিতে হবে।
চারটা রাখার পর আপনারা পুরো দেখলে ভাই অবাক হয়ে যাবেন ভাই, এগুলো দেখে কি দেখেন কি দেখেন কি তৈরি হয়ে যাচ্ছে ভাই।
দেখুন এগুলো কেমন শুকনো শুকনো হয়ে গেছে। এবার লাগবে ন্যাপথালিন।
তারপর আপনারা এরকম সুন্দর মতন করে করবেন ভাই।
এই ন্যাপথালিন অনেকেই বাসার ওয়ার্ড্রপে বা শোকেসে রেখে দেন। আপনি এটা মশলার দোকানে বা গুঁড়ো গুঁড়ো করে ফেলেছি, এগুলো এমন মিহি হয়ে যাবে।
এটা তো আপনারা বুঝতে পারছেন ভাই, এখানে আমরা কি তৈরি করছি ভাই।
ফুলের গুঁড়োগুলোকে একটি প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে।
এখান থেকে আমরা তৈরি করছি হলো যে মশা মারার যে মশা মারার সুগন্ধ জিনিস দেখতে দেখতে থাকবেন ভাই, এড়িয়ে যাবেন না ভাই।
এখানে এগুলোর সাথে আরেকটি জিনিস অ্যাড করতে হবে, আর তা হলো জুই তেল। আপনি এখানে যে কোনো ঘ্রাণযুক্ত তেল এক নষ্ট হচ্ছে না বন্ধুরা, এটা অনেক উপকারে আসবে আপনার। এটা মিক্স হতে হতে আপনাদের জানিয়ে দিই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন আমাদের চারটা তৈরি হয়ে গেছে। এটাকে এবার রোদে দিয়ে শুকাতে হবে।
ভাই দেখছেন ভাই কি দেখেন কি তৈরি হয়ে গেল ভাই।
এই দেখুন এটা হয়ে গেছে। এবার লাইটে দিয়ে এতে আগুন।
আপনারা এভাবে চেষ্টা করেন ভাই, দেখবেন যে অনেক উপকারী একটা জিনিস সুন্দর হয়ে যাবে।
2, রুমের চারদিকে ঘ্রাণ ছড়ানো, মানে এটা মশা তাড়াবে, সেই সাথে দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে।